Good morning. সকালে ঘুম থেকে উঠেই যদি এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন নিট ক্লিন একটা রান্নাঘর দেখতে পাওয়া যায়, তাহলে দেখবেন মনটা একেবারে খুশি হয়ে যায়। নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তবে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গেল, প্রায় ঘন্টাখানিক হতেই গেল। আসলে গতকাল রাত্রে শোয়ার সময় বাবু বলছিল আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি, সকালে একটু তাড়াতাড়ি ডেকে দেবে, কারণ পড়তে হবে, ওর আজকেও পরীক্ষা আছে। তো সেই জন্যই ওকেও ডেকে দিয়েছিলাম, তার পাশাপাশি আমিও উঠে গেছিলাম। তো উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে চা করতে। এখন বেশ সকাল, আর তার পাশাপাশি যেহেতু বেশ ঠান্ডাও পড়েছে, সেই জন্যই আগে প্রথমেই চা করতে চলে এসেছি। আর গতকাল রাত্রে বাদাম আর কিশমিশ ভেজাতেও আমার খেয়াল ছিল না, তো সেই জন্যই ভাবলাম চাটাই করে নিই। এই যে গরমা গরম তিনজনের জন্য তিন কাপ চা করব। আর ওদিকে ওরা বাবা ছেলে কম্বলের মধ্যে পা ঢুকিয়ে বসে রয়েছে, বাবু তো পড়ছে, আর আমাকে বলল যে যাও তুমি চা করে নিয়ে আসো, কম্বলের মধ্যে বসে বসেই আজকে চাটা খাবো।
আর এই শীতের সময় সকালবেলায় দেখবেন ঘুমটা ভেঙে গেলেও কম্বলের মধ্যে থেকে বের হওয়াটা একটা খুব কঠিন কাজ বলতে পারেন। ওই গরম কম্বল ছেড়ে একদমই উঠতে ইচ্ছা করে না। অন্য অন্য দিন সকালবেলায় বাদাম আর কিশমিশ ভিজিয়ে রাখা হয়, সেটা খেয়ে তার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে চা খায়। তবে আজকে যেহেতু সেগুলো আর ছিল না, সেই জন্য বললাম বিস্কিট খেতে হবে না, সবাই মিলে একটু মুড়ি খাই, মুড়ি দিয়ে চাটা খাই তাহলে একটু বেশি ভালো হবে। তো এক বাটিতেই সবার জন্য একটু মুড়ি নিয়েছি, তার উপরে একটু ভুজিয়া দিয়েছি, কারণ আমি আর বিজয় শুকনো মুড়ি খেতে পারলেও আমার ছেলে শুকনো মুড়ি তেমন একটা খেতে পছন্দ করে না, তাই ওর জন্যই আর কি দু চারটে মতো মানে একদম অল্প করে ভুজিয়া একটু মিশিয়ে নিয়েছি। তো এই হচ্ছে সকালের খাবার। যারা আমার পুরনো ভিডিও দেখে আসছেন তারা তো জানবেনই আমাদের বাড়িতে প্রচুর বিস্কিট আনা হতো, তার পাশাপাশি আমরা প্রচুর বিস্কিট খেতামও। তবে ডক্টর আমাকে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে যাতে কোনো রকম বিস্কিট বা ময়দা চিনি জাতীয় যাতে খাবার না খাই। তবে সকালবেলায় সত্যি কথা বলতে বিস্কিটের থেকে এক মুঠ শুকনো মুড়ি দিয়ে চা খেতেই আমি বেশি পছন্দ করি। আর তার থেকেও বেশি পছন্দ করি যদি আগের দিন রাত্রে বা সকালবেলায় যাই হোক না কেন তৈরি করা যে আটার রুটিগুলো হয়, সেই রুটি দিয়ে চা চুবিয়ে খেতে তো আমার দুর্দান্ত লাগে, সেটা থাকলে তো কোনো কথাই হবে না। যাই হোক, ওদিকে চা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম, আর সকালে কি রান্না হবে না হবে সেই আলোচনাই হচ্ছিল। তো বিজয় মাছ আনতে যাবে বাজারে, আর বিজয় মাছ এনে দিয়ে তারপরে ও বেরিয়ে যাবে, ওর একটু কাজ আছে, তাড়া আছে। তো সেই জন্যই ভাবলাম আমি এই ঘরের বিছানাটা গুছিয়ে দিয়ে তারপরে আগে ব্রেকফাস্টটা করে দেব, তাহলে ও খেয়ে বাজারটা এনে দিয়ে, বাজার বলতে মেনলি শুধু একটু মাছই আনবে, কারণ সবজি অনেক রয়েছে ফ্রিজে, সবজি আনার কোনো প্রয়োজন নেই। আর ওরা বাবা ছেলে দুজনাই এখনো কম্বলের মধ্যেই পা ঢুকিয়ে বসে রয়েছে। ওরা বলছে একটু পরে এই ঘর বিছানাটা গোছাও, তো ওই ঘরটা পরে গোছাবো। ভাবলাম আগে এই ঘরটা গুছিয়ে সকালের কিছু খাবার করে দিই, তারপরে ওরা খেয়ে যার যার কাজে, মানে বাবুকে বলবো এই ঘরে পড়তে বসতে, তখন আর বিজয় বাজারে চলে যাবে, তারপরে আমি ওই ঘরটা গুছিয়ে নেব। আর অনেক দিন হয়ে গেল এই যে পড়ার টেবিল বা কম্পিউটার টেবিলটা রয়েছে, এটা ঠিকমতো পরিষ্কার করা হয় না। বাবু এখানে হাতই দিতে দেয় না, ও বলে মা আমি পরিষ্কার করে নেব। তো সত্যি বলতে ও সেরকম একটা পরিষ্কার করেও না, তাই ভাবছি আজকে করেই দেবো। যদিও ওকে বলে এসেছি। আসলে বিষয়টা কি হয়, আমি নাকি খাতা টাতা রাখলেও খুঁজে পাই না, তো সেই জন্য বলে তুমি এখানে হাত দেবে না, তুমি হাত দিলেই আমি কোনো কিছু খুঁজে পাই না। তো যাই হোক, ওপরে যে জিনিসগুলো ছিল সেগুলোই আলতো করে আমি একটু গুছিয়ে রাখছি, মোটামুটি করে ওপরেই রেখে দিচ্ছি যাতে খুঁজতে অসুবিধা না হয়। আর আমাদের বাড়িতে এত ধুলো পড়ে কি বলবো, মানে প্রচণ্ড ধুলো পড়ে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি প্রত্যেকটা ফার্নিচার প্রতিনিয়তই মুছতেই থাকি, তা সত্ত্বেও এত এত ধুলো কোথার থেকে যে আসে বুঝে পাই না।
আমার গত ভিডিওতে ঝুমা বিশ্বাস অ্যাকাউন্ট থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, তো সে লিখেছে, আমার মেয়েও নবম শ্রেণীতে পড়ে, পরীক্ষা শুরু হয়ে গেছে, আর কি যে তাড়াহুড়ো, শীতের বেলা পেরে ওঠা সম্ভব হচ্ছে না। আমি তোমার সব ভিডিও দেখি, তার সাথে আমার মেয়েও বসে তোমার ভিডিও দেখে, ও খুব ভালোবাসে তোমাকে। Thank you দিদিভাই, আমার অনেক ভালোবাসা নিও, তোমার মেয়েকেও আমার অনেক ভালোবাসা দিও, আর এই পরীক্ষার জন্য অনেক শুভকামনা রইল। আর তুমি ঠিকই বলেছো গো, আসলে ছোটোবেলা তো শীতের বেলা দেখতে দেখতে দিন গড়িয়ে যায়, আর এত হুটোপাটা লেগে যায়। আর কোথাও যাওয়ার সময় যখন ওরা বাবা ছেলে আমাকে তাড়া দেয় তখন আমার যেন আরও টেনশন বেড়ে যায়, তখন আরও বেশি তাড়াহুড়ো লেগে যায় আমার। আর আমার গত ভিডিওতে নবিতা আরবি থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমার দুই ছেলেরই একসাথে ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে, আর সকালবেলাটা খুবই ব্যস্ত সময় থাকে, ভালো থেকো বোন, ভালোবাসা নিও। Thank you so much দিদিভাই, তুমিও খুব ভালো থেকো, আমার অনেক ভালোবাসা নিও, আর তোমার দুই ছেলের জন্য অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা রইল। আর আমার গত ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে ভিডিওটা, বাবু যেন ভালো এক্সাম দিক, এই মাসির তরফ থেকে শুভকামনা রইল। Thank you দিদিভাই, তোমার এই কমেন্টটা আমি আমার ছেলেকে পড়ে শুনিয়েছি। আমি আজকে বাবুকে এই কমেন্টটা পড়ে শোনাচ্ছিলাম আর বলছিলাম তোমাকে কত মাসিমণিরা কত ভালোবাসে, খোঁজ খবর নেয়, তোমার পরীক্ষার জন্য শুভকামনা জানিয়েছে। বাবুও তখন এটা দেখেও খুব খুশি হয়েছে, ও হাসছিল, ওরও খুব ভালো লেগেছে। যাই হোক, আর এদিকে এই যে আমি টেবিলটাকে খুব ভালো করে মুছে গুছিয়ে নিয়েছি, আর এদিকে একটা কাঁচা তোয়ালে নিয়ে এসে আমি কম্পিউটারের ওপর রেখে দিলাম, এতে না ধুলোটা কম পড়ে আর দেখতেও বেশ ভালো লাগে। এদিকে এই ঘরটা খুব ভালো করে গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন সকালের জন্য একটু ব্রেকফাস্ট তৈরি করব। আর এখন তৈরি করব পাস্তা। এটা হচ্ছে দিজানোর ফুসলি পাস্তা, এটা hundred percent durum wheat semolina pasta. এর মধ্যে কোনো রকম কোনো কোলেস্ট্রল নেই, আর্টিফিশিয়াল কালার ফ্লেভার কোনো কিচ্ছুই নেই, ভীষণ স্বাস্থ্যকর, ভীষণ হেলদি। এর মধ্যে কোনো রকম ময়দা নেই, এটা পুরোপুরি সুজি আর আটা দিয়ে তৈরি করা। আর তার পাশাপাশি এই পাস্তাটা ভীষণ টেস্টিও, যে কারণে এক প্যাকেট আমাদের অলরেডি শেষ হয়ে গেছে। এগুলো এক কেজি করে প্যাকেট থাকে, তো সেই জন্য আরও একটা নতুন প্যাকেট বের করে নিয়েছি। আর এই ডিজানোর পাস্তাটা আপনারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, তবুও আমি আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে বাই করতে পারেন। সচরাচর আমাদের বাড়িতে যেভাবে পাস্তা খেতে ভালোবাসে সেইভাবেই আমি বেশিরভাগ সময়ে করি। তো আজকেও ঠিক তাই, গাজর, পেঁয়াজ, আলু, বাদাম সব কিছু দিয়ে পাস্তাটা করেছি। ওপর দিয়ে একটু সস আর শসা কুচি করে দিয়েছি, যেটা খেতে খুব ভালো হয়েছিল। তো চলুন এদিকে আমার পাস্তা রেডি হয়ে গেছে, বিজয়কে দিয়ে আসি, বাবুকেও একটু দিয়ে আসি, ওরা এখন খাক।
ওদিকে বাবু খেয়ে ওই ঘরে পাশের ঘরে পড়তে বসে পড়েছে, আর এদিকে বিজয় খেয়ে চলে গেছে বাজারে। আর আমি এই যে এই ঘরটা এবারে একটু ফাঁকা পেয়েছি, এবার চলুন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিয়ে তারপরে এই ঘরটাকেও গুছিয়ে নিই। আর আমার এর আগের ভিডিওতে রাজলক্ষ্মী ব্যানার্জি অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করে লিখেছে, দিদি তুমি কি রোজ বেডশিট কাচো? আর দিদি তোমার স্কিন কেয়ার দিলে না কিন্তু। না গো, আমি প্রতিদিন বেডশিট কাচি না, আমি ওই সাত দিন দশ দিন অন্তরই আমি বেডশিটটা চেঞ্জ করে দিই। আর তুমি স্কিন কেয়ার রুটিন দেখতে চেয়েছো, অবশ্যই কোনো একদিন দেখাবো। সত্যি বলতে কি আমি খুব বেশি প্রোডাক্ট ইউজ করি না, খুব বেসিক দু একটা জিনিস রয়েছে যেগুলো আমি ব্যবহার করি। আর আমার মনে হয় সেই জিনিসগুলো সবাই কম বেশি ব্যবহার করেই থাকো। খুব সামান্য কিছু জিনিস, তবে অবশ্যই এরপরের কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার গত ভিডিওতে প্রিয়াঙ্কি বোস দিদিভাই কমেন্ট করে লিখেছে, খুব সুন্দর লাগছে তোমায়, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক দিন পর দেখা, এতদিন তোমার পুরনো ভিডিওগুলো বারবার দেখতাম। Thank you দিদিভাই। আমরা যখন বিয়েতে গেছিলাম তো সেখানে যেয়ে কীরকম সেজেছি সেটা অনেকেই দেখতে চেয়েছিলে, সেই জন্য আমি কমিউনিটি পোস্টে একটা ছবি পোস্ট করেছিলাম, তো সেটাতে তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো। সেই পোস্টে বর্ণালী মুখার্জি বোন কমেন্ট করেছে, কে বলবে তোমার এত বড় ছেলে, মনে হচ্ছে সবে বিয়ে হয়েছে এক বছর, দারুণ সিম্পল ফাটাফাটি লাগছে দিদি, thank you so much dear. R Puja Mondal comment করেছে, কি মিষ্টি লাগছে, thank you dear. Nips Islam account থেকে লিখেছে, সুন্দরী বনু, thank you দিদি ভাই। আর কার্লি টেল অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, ও মাগো সুন্দরী, thank you go. R মিলিস blog থেকে কমেন্ট করেছিল, বুঝতেই পারছিলাম তুমি বিয়ে বাড়িতে গেছো, খুব এনজয় করো। আর পরেই তো বাবুর এক্সাম, হ্যাঁ গো ছেলের এক্সাম শুরু হয়ে গেছে। সুস্মিতা চক্রবর্তী কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে দিদি ভাই, thank you dear. R Biswajit Ghosh account থেকে বোন কমেন্ট করেছে, তোমার ফটোটা দেখে আমি জাস্ট ক্রাশ খেয়ে গেছি, কি অসাধারণ সুন্দর লাগছে তোমাকে শাড়িটা পরে, শাড়িটা কোথা থেকে নিয়েছো, এত ভালো লাগছে যেন মনে হচ্ছে তোমারই বিয়ে, thank you so much dear. না গো, আমার বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গেল, কত বছর হয়ে গেল সেটা শুনলেও ঘাবড়ে যাবে। আর ওই যে শাড়িটার কথা জিজ্ঞেস করেছো, ওই শাড়িটা অনেক বছর আগেই কেনা, পাঁচ বছর আগে কেনা। ওটাও ঢাকেশ্বরী থেকেই কিনেছিলাম, মানে আমাদের কৃষ্ণনগর থেকে লোকাল মার্কেট থেকেই কিনেছিলাম। ওটা হচ্ছে কাঞ্চনা সিল্ক যত সম্ভব। আমার না বরাবরই একটু ইউনিক শাড়ি পছন্দ হয়, মানে সচরাচর যে শাড়ি সবাই পরে সেই শাড়িটা আমার পরতে ভালো লাগে না, যে কারণে আমি একটু বেছে বেছে খুঁজে খুঁজেই বের করি সব জায়গায় যেয়ে।
আসলে সচরাচর যে শাড়িগুলো আপনারা সবার পরনে দেখতে পাবেন, মানে যেসব ট্রেন্ডিং শাড়ি বলতে পারেন, আমার সেই শাড়ি পরতে ভালো লাগে না। আমার মনে হয় আমি খুঁজে খুঁজে একদম ইউনিক ইউনিক শাড়িগুলো খুঁজে বের করি আর সেগুলোই পরতে ভালোবাসি। আর দেখবেন সেইগুলো না চট করে অচল হয় না, মানে ট্রেন্ডিং শাড়িগুলো দেখবেন মানে সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো আবার অচল হয়ে যায়, মানে অনেক পুরনো হয়ে যায়। তবে যে শাড়িগুলো একটু ইউনিক হয়, সচরাচর কারোর পরনে দেখতে পাবেন না, সেগুলো চট করে পুরনো হয় না। আর আমি যেহেতু এত দাম দিয়ে দিয়ে শাড়ি কিনি না, সত্যি কথা বলতে আমি কিন্তু প্রচুরবার রিপিটেড করি। অনেককেই আমি দেখেছি একটা শাড়ি একবারই পরে, মানে একটা অনুষ্ঠান কভার করে তারপরে আর পরে না। তবে আমি কিন্তু তেমন না, যেহেতু আমি এত বেছে বেছে এত টাকা দিয়ে কিনি, সত্যি বলতে আমার ওই একবার পরে তারপরে রেখে দেবো আলমারিতে, ওই ধরনের আমি না। আমি ঘুরিয়ে ফিরিয়ে সব শাড়িগুলোই পরি। শুধু শাড়ি না, শাড়ির পাশাপাশি যে কোনো ড্রেস বলুন যাই বলুন না কেন, আমি কিন্তু ভীষণ রিপিটেডলি ইউজ করি। যাই হোক, ওদিকে কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজ সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর বিজয় মাছ কিনে দিয়ে বেরিয়ে গেছে। আজকে করব কাতলা মাছ, আলু দিয়ে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করব। আলু ফুলকপিটা একটু ভাপিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এই যে মাছ ভেজে মশলাটা কষিয়ে ভাজা আলু ফুলকপিটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর পাশের ওভেনেই আমি জল গরম বসিয়েছি মাছের ঝোলে দেওয়ার জন্য। আর আমার গত ভিডিওতে বৈশালীনা দিদিভাই কমেন্ট করেছে, আমিও পুরী বেড়াতে গিয়েছিলাম, বাড়ি ফিরে আমিও দুদিন ধরে কাছাকাছি করে চলেছি। খুব সুন্দর ভেজ ডাল হয়েছে, আমিও এইভাবে বানাই, খুব ভালো লাগে খেতে, সাথে কিচ্ছু লাগে না। হ্যাঁ গো, একদমই তাই, ওরকমভাবে ভেজ ডাল করলে আর কিছুর প্রয়োজনই পড়ে না, খুব ভালো খেতে হয়। আর প্রিয়াঙ্কা বোস দিদিভাই কমেন্ট করেছে, ভেজ ডাল আর বেগুন ভাজা অমৃত খাওয়ার, দারুণ হয়েছে গো। হ্যাঁ গো, ঠিকই তাই, আমার কাছে তো এরকম নিরামিষ ডাল ভাত হলে আর তেমন কিছু প্রয়োজন পড়ে না। আর ভেজ ডাল এই শীতের টাটকা টাটকা সবজি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর পায়েল দিদিভাই কমেন্ট করেছে, ভেজ ডালটা দারুণ হয়েছে, একটা আইটেমই বাজি মাত। হ্যাঁ গো, ওই একটা আইটেম দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে গেছিলো, খুব ভালো খেতে হয়েছিল। আর আমার গত ভিডিওতে মৌসুমি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে কমেন্ট করেছে, তো সে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি এক বছর থেকে দেখি। মেনলি ও আমার কাছে দুটো রেসিপি দেখতে চেয়েছে, সেটা হচ্ছে ধনে পাতা দিয়ে মাছের ঝোল আর আলু দিয়ে পনিরের তরকারি। অবশ্যই ডিয়ার, আমি খুব শীঘ্রই তোমার সঙ্গে ওই রান্নাগুলো ভালোভাবে শেয়ার করব। যদিও এর আগে এক দুবার অনেক কবারই শেয়ার করেছি, হয়তো এক দুবার না তারও বেশি, তবে তোমার জন্য আমি আরও একবার খুব ভালোভাবে ডিটেলসে শেয়ার করে দেব। আর আমার গত ভিডিওতে Homemaker সাবিনা ব্লগ থেকে কমেন্ট করেছে, ডাল রান্নাটা দারুণ হয়েছে দিদি, thank you dear. আর আমার গত ভিডিওতে প্রিয়াঙ্কা বোস অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করে লিখেছে, ভিডিও খুব ভালো লাগলো, অপেক্ষায় ছিলাম নতুন ভিডিওর জন্য। তুমি ঠিকই বলেছ, মা বাবা আমাদের জীবনে ছাতার মতো, নিঃস্বার্থ ভালোবাসা তাদের কাছেই একমাত্র পাওয়া যায়। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে পরপর আমি আমার মা বাবাকে হারিয়েছি। এখন তাদের অভাব কেউ তো পূরণ করতে পারে না। আমরা যতই বড় হয়ে যাই না কেন, মা বাবাকে আমাদের জীবনে সব সময়ই প্রয়োজন হয়, তাদের ছাড়া আমরা যেন কিছুই না। তুমি একদমই ঠিক কথা বলেছ গো। সত্যি কথা বলতে সবার ভাব ভালোবাসা বা সবার সব কিছু রিপ্লেস করা যায়, তবে বাবা মায়ের ভালোবাসা কোনোদিনও রিপ্লেস হয় না। তাদেরকে সারা জীবনই আমাদের প্রয়োজন পড়ে। বাবা মায়ের অবর্তমানে জীবন কেমন হতে চলেছে আমি এখনই ভাবলে আমার ভয় লাগে। যাই হোক, মন খারাপ করো না, সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না করে বাসন মেজে রান্নাঘরটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওদিকে কাজে দিদি চলেও এসেছে, তো কাজে দিদি এসে ঘরটা মুছে দিচ্ছে। তো আমার এদিকে সমস্ত কাজ সারা হয়ে গেছে, দিদিও ঘরটা মুছে দিয়ে গেলে ব্যাস সমস্ত কাজ হয়ে যাবে। তারপরে বাবুকে খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি যাব স্নান করতে। এখন সাড়ে বারোটা পার হয়ে গেছে, বাবু স্নান করে চলে এসেছে, তো ওর ভাতটা দিয়ে দিই, ও খেয়ে স্কুলে চলে গেলে তারপরে আমি স্নান করতে যাব। কাজে দিদি ঘর মুছে চলে গেছে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।